আজকে ইসলামে মহিলাদের মর্যাদা আপনি যদি দেখতে চান, মক্কা মদিনা আপনি শহরটা একটু ঘুরে আসেন। পৃথিবীতে সবচেয়ে নিরাপদ জায়গা মহিলাদের জন্য মক্কা মদিনা। এটা তো পশ্চিমা মিডিয়া প্রকাশ করেছে। আচ্ছা, আপনারা কি জানেন যে পশ্চিমারা মুসলিম মহিলাদেরকে নিয়ে কথা কেন বলে? মুসলিম মহিলারা তাদের ধর্মের উপরে চলবে, তাদের কি সমস্যা? ধর্ম মেনে চলবে, এটা তাদের কোনো সমস্যা নয়। তাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে মুসলিম মহিলারা যদি পর্দা করে তাদের কোটি কোটি টাকার বাজেট ব্যবসা, এই মেকআপের জিনিসগুলো কে করবে? বোঝা গেছে পয়েন্টটা? তাদের সবচেয়ে বড় ব্যবসা, কোটি কোটি টাকার ব্যবসা মেকআপ। এটা যদি মুসলিম মহিলারা বোরকা পরে দেখাবে কে, পরবে কে? তারা তো জানে যে মুসলিম মহিলা সবচেয়ে মেকআপ বেশি পরে, সবচেয়ে বেশি পোশাক পরিধান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া ইযাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যানবিন কুতিলাত। عن أبي هريرة رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال: إنما النساء شقائق الرجال. رواه الإمام الألباني في صحيح الجامع. সম্মানিত আজকের সভাপতি সাহেব, মঞ্চ উপবিষ্ট উলামা ইকরাম, বিভিন্ন জায়গা থেকে আসা সম্মানীয় মেহমানগণ, আমার সামনে বসে থাকা প্রিয় ছাত্ররা, আল্লাহ রাব্বুল আলমিনের প্রশংসার পর আমি মাদ্রাসা পরিচালনা কমিটি, সেক্রেটারি, প্রেসিডেন্ট, বিশেষ করে হাফিজ ওসমান গনি হাফিজউল্লাহকে বিশেষ ধন্যবাদ জানাতে চাই। আমার মতো এক নগণ্য ব্যক্তিকে আপনাদের সম্মুখে ইনভাইট করে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। ফাজাযাকুমুল্লাহু খায়রান ওয়া আহসানাল জাযা। আজকে আমাকে যে বিষয়ে বলার জন্য বলা হয়েছে, ইসলামের দৃষ্টিতে মহিলাদের মর্যাদা ও সম্মান, rights of women in Islam. আসলে এই বিষয়ে বর্ণনা করতে গেলে মহিলা পুরুষ উভয় থাকলে বেশি ভালো হয়। তবে প্রত্যেকজন পুরুষকে মহিলাদের অধিকার জানতে হবে, প্রত্যেকজন মহিলাকে পুরুষের অধিকার জানতে হবে। এজন্য এখানে উপস্থিত সমস্ত পুরুষ ভাইদেরকে আমি বিনম্র অনুরোধ জানাবো, আপনাদের মহিলাদের কি অধিকার, কি মর্যাদা আপনাদের অবশ্যই অবশ্যই জানতে হবে।
আমার কথা বলার আগে একটা পয়েন্ট আপনাদের সম্মুখে আমি বলি যে এই বিষয়ের উপরে আমরা বিশেষ গুরুত্ব কেন দেই। ইসলামে মহিলাদের বিশেষ মর্যাদা রয়েছে বলে আমরা এ বিষয়ে বিশেষ মর্যাদা দিই। দ্বিতীয় কারণ হলো পশ্চিমা মিডিয়া, ইউরোপ, আমেরিকা যে সমস্ত মহাদেশের দেশগুলো আছে, তারা প্রচার করে সব সময় ইসলামকে, মুসলমানকে বদনাম করার জন্য যে ইসলাম মহিলাদেরকে তাদের অধিকার দেয় নাই। যে পশ্চিম দেশগুলোতে সবচেয়ে মহিলা ধর্ষণ হয়, সবচেয়ে মহিলা কিডন্যাপ হয়। কিন্তু আমরা বলতে চাই যে ইসলামে মহিলাদের যে অধিকার দিয়েছে, পৃথিবীর কোনো ধর্ম, কোনো সোসাইটি না দিয়েছে, না দিতে পারবে, দিতে পারবে না। আজকে ইসলামে মহিলাদের মর্যাদা আপনি যদি দেখতে চান, মক্কা মদিনা আপনি শহরটা একটু ঘুরে আসেন, পৃথিবীতে সবচেয়ে নিরাপদ জায়গা মহিলাদের জন্য মক্কা মদিনা। এটা তো পশ্চিমা মিডিয়া প্রকাশ করেছে। আচ্ছা, আপনারা কি জানেন যে পশ্চিমারা মুসলিম মহিলাদেরকে নিয়ে কথা কেন বলে? মুসলিম মহিলারা তাদের ধর্মের উপরে চলবে, তাদের কি সমস্যা? ধর্ম মেনে চলবে, এটা তাদের কোনো সমস্যা নয়। তাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে মুসলিম মহিলারা যদি পর্দা করে, তাদের কোটি কোটি টাকার বাজেট ব্যবসা, এই মেকআপের জিনিসগুলো কে পরবে? বোঝা গেছে পয়েন্টটা? তাদের সবচেয়ে বড় ব্যবসা, কোটি কোটি টাকার ব্যবসা মেকআপ। এটা যদি মুসলিম মহিলারা বোরকা পরে দেখাবে কে, পরবে কে? তারা তো জানে যে মুসলিম মহিলা সবচেয়ে মেকআপ বেশি পরে, সবচেয়ে বেশি পোশাক পরিধান করে। কোটি কোটি টাকার বাজেট, নোংরা যে সমস্ত পোশাক আছে, মুসলমান মেয়েরা যদি বোরকা পরিধান করে, পর্দা করে, ওই নোংরা পোশাকগুলো কে পরিধান করবে? এই জন্য মূলত তারা স্লোগান দেয় যে ইসলামে মহিলাদের কোনো অধিকার নেই। বোঝা গেছে কথা? এটাই মূল কারণ। নয়তো প্রত্যেকজন ব্যক্তির তার ধর্মের উপরে আলো আমল করার তার বেসিক রাইটস রয়েছে, স্বাধীনতা রয়েছে, এটা কেউ বাধা দিতে পারবে না। কিন্তু তাদের মূল টার্গেট হচ্ছে তাদের ব্যবসা চলে না, তাদের ব্যবসা বাণিজ্য কমে যাবে, ইনকাম কমে যাবে বলে এই সমস্ত স্লোগান তারা সবসময় দিয়ে থাকে। আচ্ছা, এখন আসেন আমি আপনাদেরকে একটা বিশেষ পয়েন্টের কথা বলি। পৃথিবীতে যে সমস্ত সোসাইটি, আপনার সেকুলার কন, এথিস্ট কন, আপনার কমিউনিস্ট পার্টি কন, এই সমস্ত পার্টি সোসাইটির একটাই মিশন, সেটা হচ্ছে ফসলুদ্দিন আনিল হায়া, দিনকে জীবন থেকে আলাদা করে দেওয়া। কথাটা ভালো করে শুনবেন। এই সমস্ত সেকুলার মাইন্ডের কমিউনিস্ট পার্টি তাদের একটাই মিশন যে ফসলুদ্দিন আনিল হায়া, দিনকে, ধর্মকে জীবন থেকে আলাদা করে দেওয়া। আপনি আপনার মতো চলবেন, এত ধর্মের কি? আপনি আপনার জীবন পালন করবেন, ধর্মে কিসের কি? তাদের এটা স্লোগান। তে মুসলমান যেহেতু ইসলামকে ফলো করে, তাদেরকে কিভাবে সমস্যার ভিতরে ফেলানো যায় এজন্য তারা এই ধরনের স্লোগান সবসময় বলতে থাকে। আসেন আমরা মুসলমানদের মেয়েদের ইতিহাস আমরা জানি যে আল্লাহ রাব্বুল আলামিন মেয়েদেরকে কোথা থেকে কিভাবে সৃষ্টি করলেন। আল্লাহ তাআলা বলেন সূরাতুন নিসা আয়াত নম্বর এক, আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। সংক্ষিপ্ত তরজমা বলি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আদম থেকে হাওয়াকে সৃষ্টি করলেন। তো মহিলাদের সৃষ্টি পুরুষ থেকে, বোঝা গেছে কথা? পুরুষের সৃষ্টি প্রথমে মহিলা থেকে নয়। আল আসল ফিল ইনসান আর রাজুল আল মারআ, মহিলাদের সৃষ্টি পুরুষ থেকে। পুরুষ থেকে একজন মহিলাকে সৃষ্টি করে আল্লাহ সমস্ত পুরুষ মহিলাকে সৃষ্টি করলেন। আল্লাহু আকবার। ইসলামে মহিলাদেরকে কি মর্যাদা দিয়েছে এটা তো অনেক বড় লম্বা টপিক। আমি বাস দুই চারটি পয়েন্ট আপনাদের সম্মুখে আউট করে শেষ করব। একজন মেয়ে তার জন্ম থেকে নিয়ে মৃত্যু অবধি প্রত্যেকটা স্টেপে ইসলাম তাকে মর্যাদা এবং অধিকার দিয়েছে। কিভাবে? একটু মনোযোগ সহকারে শোনেন। আল বিনতু তুদখিলু আবাহা আল জান্নাতা ওয়া হিয়া তিফলা। একজন মেয়ে জন্ম থেকে নিয়ে বিবাহ অবধি তার বাবাকে জান্নাতি বানায়। বোঝা গেছে কথা? একজন মেয়ে তার জন্ম থেকে নিয়ে বিবাহ হওয়া অবধি তার বাবা মাকে জান্নাতি বানায়। কিভাবে? হাদিস শুনলে বুঝবেন। তিরমিজি শরীফের হাদিস, হাদিসের রাবি আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাদিস নম্বর এক হাজার নয়শো বারো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোনো ব্যক্তি যদি তিনটি মেয়ে থাকে, যদি হত্যা না করে, কষ্ট না দেয়, সম্মান দিয়ে সহিত লালন পালন করে, আদব কায়দা শিখায়, সভ্যতা শিখায়, বিবাহ দেয়, ফালাহুল জান্নাত, তার জন্য অবশ্যই অবশ্যই জান্নাত রয়েছে। এ কথা শোনা একজন সাহাবী দাঁড়ালেন, আল্লাহ রসুল, আমার তো দুইটি মেয়ে, আমি কি জান্নাতে যাব না? আল্লাহ রসুল বললেন, তুমিও জান্নাতে যাবে। আরেকজন সাহাবী দাঁড়ালেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো একটি মেয়ে, আমি কি জান্নাতে যাব না? আল্লাহ রসুল বললেন, তুমি যদি তোমার মেয়েকে হত্যা না করো, কষ্ট না দাও, সভ্যতা শিখাও, আদব কায়দা শিখিয়ে যদি ইসলামের আদর্শে বিবাহ দাও, তো অবশ্যই তুমিও তুমি জান্নাতে যাবে। তাহলে একজন মেয়ে তার জন্ম থেকে নিয়ে বিবাহ অবধি তার বাবা মাকে কি বানায়? জান্নাতি, জান্নাতবাসী। তারপরে আসে কি, বিবাহ থেকে নিয়ে বৃদ্ধ হওয়া অবধি। ওয়াল বিন্তু তুকমিলু নিসফা দীনি যাওজিহা ওয়া হিয়া শাব্বা। একজন মেয়ে তার বিবাহ থেকে নিয়ে তার বৃদ্ধ হওয়া অবধি বা মৃত্যু অবধি কি করে? তার স্বামীর অর্ধেক দিনকে পুরা করে। কথাটা বুঝেন নাই? বিবাহ থেকে নিয়ে তার মৃত্যু অবধি স্বামীর অর্ধেক যে ইমান সেটাকে কমপ্লিট করে। হাদিসে আসছে যে মুস্তাদরাক সহিহ হাকিম হাদিসের রাবি আনাস ইবনে মালিক দুই হাজার সাতশো আঠান্ন নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কোনো ব্যক্তিকে যদি আল্লাহ আল্লাহ যদি নেক স্ত্রী দান করেন, আল্লাহ তাকে তার অর্ধেক দিনে সাহায্য করলেন। মানে আপনি যদি নেক স্ত্রী পান, আপনি অর্ধেক দিন পেয়ে গেলেন, তাহলে আপনার অর্ধেক দিন কে দিল আপনাকে? আপনার স্ত্রী। তাহলে একজন মেয়ে বিবাহের পরে তার স্বামীর অর্ধেক দিন দিয়ে দিল। আল্লাহু আকবার, কত বড় কথা। এবার আসেন, একজন মেয়ে তার বিবাহের পরে বৃদ্ধকাল থেকে নিয়ে মৃত্যু অবধি মা, মার কি অধিকার আপনারা শুনলেন। ফজিলাত শেখ খায়রুজ্জামান তো বলেন কি সুন্দরভাবে, ওয়াল জান্নাতু তাহতা আকদামিহা ওয়া হিয়া উম। মা যখন হয় একজন মেয়ে, জান্নাত তার পায়ের নিচে। কত বড় কথা। তাহলে একজন মেয়ের তার জন্ম থেকে নিয়ে মৃত্যু অবধি ইসলামে স্টেপ বাই স্টেপ তাকে সঠিক মর্যাদা দিয়েছে। আচ্ছা, একটা কথা বলে আমার কথা শেষ করছি, যে ইসলামে যার যতটুকু প্রয়োজন তাকে ততটুকু দিয়েছে। ইসলাম সবসময় আদলের কথা বলে, মুসাওয়াতের কথা বলে না। এই দুইটা শব্দ ভালো করে শুনবেন, একটা হলো আদল আর একটা হলো মুসাওয়াত। আদল হলো যার যতটুকু প্রয়োজন তাকে ততটুকু দেওয়া, আর মুসাওয়াত মানে সমান দেওয়া, সমান অধিকার। মানুষে বলে না যে মহিলাদেরকে সমান অধিকার দিতে হবে, যারা সেকুলার মাইন্ডে তারা বলে। আপনি মহিলাকে সমান অধিকার দিবেন কিভাবে? এটা তো সম্ভবই নয়। সমান অধিকার কাকে বলে জানেন? স্ত্রী বলবে স্বামীকে তুমি ছেলে জন্ম দাও, স্বামী বলবে স্ত্রীকে তুমি সন্তান জন্ম দাও। এবার বলেন দিবে কে? এর নাম সমান অধিকার। সমান অধিকার মানে আপনার এক বছর একটা ছেলে, বিশ বছর একটা ছেলে। এক বছরের ছেলেকে যদি দশ টাকা দেন, ওকেও দশ টাকা দিতে হবে, আপনি পার্থক্য করতে পারবেন না। এর নাম হচ্ছে মুসাওয়াত। আর ইসলাম কখনো মুসাওয়াতের কথা বলে না। ইসলাম বলে যে তোমার এক বছরের ছেলে যদি দশ টাকার দরকার দশ টাকাই দেবে, বিশ বছরের ছেলে যদি বিশ টাকার দরকার একশো টাকার দরকার একশো টাকাই দেবে। এর নাম বলে আদল। আল্লাহ যেখানেই ফয়সালার কথা বলেছেন, আদলের কথা বলেছেন, ইনসাফের কথা বলেছেন, মাসাওয়াতের কথা বলে নাই। মহিলাদের অধিকার কি, এ সমস্ত কথা আমি বলবো না, আমার অনেক সিনিয়র আলেম ওলামা আছেন এখানে। আমার কথা আমি শেষ করলাম। সর্বশেষে আপনাদের শুকরিয়া জানাই, এ মাদ্রাসা কমিটির শুকরিয়া জানাই, আল্লাহর কাছে দোয়ার আশি দোয়া করে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি শোনার জন্য তৌফিক দান করেন, এই আশা দিয়ে দাবি রেখে আমার কথা শেষ করলাম। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
জাযাকুমুল্লাহু আহসানাল জাযা ওয়া বারাকাল্লাহু ফীকুম ওয়া ফি ইলমিকুম ওয়া ফি হায়াতিকুম। এতক্ষণ আমরা শুনছিলাম ফজিলাতুশ শেখ আক্কাস আলী ফাইজাল মাদানীর মুখ থেকে নারীর অধিকার এবং সম্মান সম্পর্কে ইসলামের দৃষ্টিতে।